জর্গা বাইজি থাকবো বাইজি থাকবো। এক অখণ্ডলা মণ্ডলাকারম ব্যপ্ত জন চরাচরম তদপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু, সতনাম বাহে গুরু সতনাম বাহে। তো কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই এবং কিছু শিখাতে চাই। সর্বোপরি সর্বপ্রথমে বলি, আপনি যদি একা একা কোনো কিছু করতে যান তাহলে কখনোই হবে না। আপনি যদি লেখাপড়া করতে চান অবশ্যই আপনাকে স্কুলে যাইয়া শিক্ষকের কাছে শিক্ষা নিতে হবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমাকে ফলো করবেন, ফলো করে আমাকে গুরু রূপে গুরু হিসেবে আমাকে আপনারা আপনারা অন্তরের ভিতরে ভাসাইয়া, চেহারা সুরত ভাসাইয়া তারপরে এই কাজটা করবেন। এক নিয়তে কাজ করবেন, ন্যায়ের জন্য কাজ করবেন, অন্যায়ের জন্য কোনো কাজ করবেন না। অবশ্যই আপনারা ন্যায়ের পথে কাজটা চালিত করতে হবে, ন্যায়ের পথে কাজটা করতে হবে, অন্যায়ভাবে কোনো কাজ করা যাবে না। তো আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা শেখানো চাইছি যে পরকীয়া বন্ধ করার জন্য বা দুইজনের ভিতরে অশান্তি সৃষ্টি করে দেওয়ার জন্য, খারাপ পুরুষ বা খারাপ মহিলার সাথে বিচ্ছেদ করে দেওয়ার জন্য আজকে একটা সরাসরি বিচ্ছেদের বিদ্যাটা শেখানোর জন্য আসছি। তো এই বিচ্ছেদের কাজটা কিভাবে করতে হবে, কেমনে করতে হবে, সমস্ত কিছু শিখাইতেছি। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা নয়, আজকের এই কাজটার জন্য আপনাকে লাভ সংগ্রহ করতে হবে গরুর হাড়, এক টুকরা গরুর হাড় সংগ্রহ করতে হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন যেখানে কসাইখানা গরু জবাই করা হয় সেখান থেকে একটু গরুর হাড় নেবেন, হাড় সংগ্রহ করবেন। আর যদি সবচেয়ে পারেন গরুর একটা মাথাটা কিনে নিয়ে একচল্লিশ দিন মাটির নিচে পুইতা ওটাকে ওই একটা নিরিবিলি জায়গার ভিতরে পুঁতে রাখবেন। পুঁতে রেখে প্রতিদিন সন্ধ্যাবেলা আগরবাতি জ্বালাবেন। এইভাবে একচল্লিশ দিন যদি আগরবাতি জ্বালায় রাখতে পারেন, ওই গরুর হাড় দিয়ে যে কোনো কাজ করবেন সে কোনো কাজই হবে। এটাকে আপনাদেরকে সুদনের কথা বললাম।
যেটা শোধন করে নেবেন, শোধন করে নেওয়ার পরে এটা দিয়ে সারা বছর কাজ করবেন। এই গরুর হাড়টা নেবেন, গরুর হাড়টা নিয়ে যাদের ভিতরে বিচ্ছেদ করবেন তাদের দুইজনের দুইটা ছবি নেবেন, ছবি সহ হাড় সহ নিয়ে কালো সুইতা দ্বারা পেঁচ দিবেন, একটা করে গিট্টু দিবেন আর বলবেন ইন্না আতাইনা কাল কাউসার অমুক অমুকের মিল মহব্বত সার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার অমুক অমুকের ভিতরে মিল মহব্বত সার ইন্না শানিয়াকা হুয়াল আবতার অমুক অমুকের ভিতরে বিচ্ছেদ দ্বন্দ্ব মারামারি ফ্যাসাদ হোক অবতার। তো এই কথাটা বলে আপনাকে ফু দিয়ে গিট্টু দিতে হবে। এইভাবে হাড়ের ভিতরে ষাটটা গিট্টু দিবেন। ষাটটা গিট্টু দেওয়ার পরে এবার ওই হাড়টুকু, ওই নকশাটুকু, ওই যে কাপড়টুকু বা ব্যবহার করা ছবিটুকু পেঁচায় নিয়ে তারপরে এটাকে একটা কাচের বোতলের ভিতরে ভরে আপনি সুন্দর কইরা যেখানে গরুর নর্দমা, গরুর পায়খানা, গরুর যে গোবরগুলা এক যেখানে পোতা থাকে সেখানে আপনার কি করবেন, ওই যে পোতা জায়গাটার ভিতরে ওই কাচের বোতলটা আপনি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন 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 আল্লাহ আদম মুহাম্মদের দোহাই, দোহাই কুলকায়নাত তর, আমি এই কাজ করে দিলাম, যেই কাজ করলাম বিচ্ছেদ কিয়ামত তর, কিয়ামত পর্যন্ত। এই যেই কথাটা বললাম সেই কথাটা বইলা সেটাকে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে দেখবেন খেলা কারে বলে। তিন থেকে জর্গা বাইজি থাকবো বাইজি থাকবো এক।